নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব আটা দিয়ে দারুণ স্বাদের টেস্টি একটি রেসিপি। রুটি বানাতে সব দিন মন না চাইলে মাঝে মধ্যে এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন, দারুণ টেস্টি লাগে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, এর মধ্যে কালো জিরে আর পেঁয়াজ ধনেপাতা কুচি দিলাম। তারপর হালকা আঁচে এটা কয়েকবার আমি নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম, আর একটু দিয়ে দেবো চাট মশলা, অল্প পরিমাণ চিনি দিলাম। মিডিয়াম আঁচে এটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে করব না, তাহলে মশলাটা পুড়ে যাবে। নামানোর আগে একটু লবণ দিয়ে কয়েকবার নেড়ে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। আটাটা আগে থেকেই আমি মেখে ডো বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার চাপা খুলে কয়েকবার আমি দলে নিচ্ছি। তারপর দলে নেওয়ার পর একটু বড় বড় করে লেচি করে নিলাম। লেচির একটু বড় বড় করে কাটতে হবে। এখানে একটা বাটিতে কিছুটা পরিমাণ আমি ময়দা নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম এক চামচ বেসন, স্বাদ মতো লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ি দিলাম, ধনেপাতা কুচি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘনত্বের ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, কোনো রকম দোলাভাব যেন না থাকে। ব্যাটারটা আমি এরকম ঘনত্বে রেখেছি, এটা আমার হয়ে গেছে, তুলে নেব। এবার লেচিগুলোকে আমি আটা গুঁড়ি দিয়ে বেলে নিচ্ছি। আমি এই রেসিপিটি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। একটা বড় রুটি আমি বেলে নিয়েছি। তারপর যে পুরটা আমি বানিয়েছিলাম, পেঁয়াজের পুরটা, সেটা আমি চারদিকটা এভাবে লাগিয়ে দিচ্ছি। সব পুরটাই আমি চারদিকটা এভাবে ছড়িয়ে নিচ্ছি। ছড়ানো হয়ে গেলে হাত দিয়ে চেপে একটা ভাঁজ এভাবে করে নিলাম। আবার অপর দিকটা এইভাবেই ভাঁজ করে নেব। দেখুন যেভাবে আমি করছি। রেসিপিটি বানানো অনেক সহজ আর খেতে কিন্তু বেশ লাগে। এইভাবে আমি চার পাঁচটা ফোল্ড করে নিলাম। একটু হালকা হাতে বেলে নেব, আবারও উল্টে আবারও হালকা হাতে বেলে নিচ্ছি। তারপর ছুরি দিয়ে এভাবে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এইভাবে সব চৌকো চৌকো করে আমি কেটে নিয়েছি। দেখুন ভেতরের পুরটা কিন্তু বেরিয়ে যায়নি। এবার কড়াই তেল দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, ব্যাটারের মধ্যে এক একটা করে রুটি আমি ডুবিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তারপর উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এই কাজটা একটু সময় ধরে করতে হবে, তাহলেই এই রেসিপিটি মুচমুচে আর ক্রিস্পি হবে। এই রেসিপিটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে একটু ভেজে নিতে হবে। সবগুলো তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। বাড়িতে অবশ্যই বানাবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সন্ধ্যের চা কফিতে খেতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।